কালকে পাবলিক আমাকে বেধড়ক্কা মেরেছে, চরম মেরেছে, মারাত্মক মেরেছে, যেখানে মারার কথা নেই সেইখানে মেরেছে, এমন মার মেরেছে কালকে সারা রাত জ্বরে কাতরাচ্ছিলাম। আর এমন জ্বর যদি আমার পিঠে যদি তাওয়া কড়াই খুন্তি নিয়ে যদি কেউ রান্না বান্না করতে আসে হয়ে যাবে, প্রেসার কুকারের থেকে বেশি স্পিডে হবে, এমন মার মেরেছে বুঝলে, এত জ্বর। তো তাই কালকে আমি তোমাদের ঘটনাটা বলতে পারিনি, বুঝতে পারলে? তাই আজকে আমি বলতে এলাম। মানে ঘটনা হচ্ছে কি, মানে দোষটা কি বলবো বলো তো, মানে ঘটনাটা বলি। সামনে দুর্গাপুজো, তো দুর্গাপুজোতে সবাই শপিং করে, তো আমিও শপিংয়ের দৌলতে বেরিয়েছিলাম, বুঝতে পারছো, যে না পুজো আসছে সামনে, কিছু তো কেনাকাটা করতেই হবে। তো গেলাম একটা দোকানে, দোকানে গিয়ে একটা দেখছি সুন্দর দেখে জিন্স প্যান্ট, বুঝতে পারছো, ঝুলছে। আমার তো ওই প্যান্টটা দেখেই চোখে লাগা আমার তো চটাক করে পছন্দ হয়ে গেল, মানে বিরাট পছন্দ হয়ে গেলো। আমার তো এটাই চাই, এই প্যান্টটা আমি তো পুজোতে পরবো। এই হচ্ছে পুরো মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ষষ্ঠী সব প্রত্যেকটা দিনই আমি এই প্যান্টটা পরে বেরোবো, এরকম মানে এত পছন্দ হয়েছে, বুঝতে পারছো। তো দিয়ে প্যান্টটার জন্য আমি দাম দর করলাম, বুঝতে পারছো, ওই দোকানদারটার সাথে যে কাকু এই প্যান্টটার দাম কত? ও একবারে বললো 2100 টাকা। আমি বলছি কাকু দেওয়ার কি ইচ্ছে আছে তোমার? বলছি কেন, দেওয়া বিক্রি করার জন্যই তো বসে আছি আমরা, দোকানটা কিসের জন্য খুলেছি? আমি বলছি না দেওয়ার তো ইচ্ছে আছে বলে মনে হচ্ছে না। বলছি কেন? আমি বলছি ঠিক করে দামটা বলো তাহলে আমি কিনবো, আমার তো প্যান্টটা ভালো পছন্দ হয়েছে। বলছি পছন্দ হওয়ার জন্য তো জিনিসগুলো নিয়ে এসেছি। ও আমাকে ডায়লগ দিচ্ছে। আচ্ছা মানে কী বলবো, বিরাট লোকটা, মানে কথাতে আমি পারবো না হয়তো, কিন্তু আমি একটা কথা বারবার বলে যাচ্ছি যে দেওয়ার হয়তো ইচ্ছে নেই, বেচাকেনা করার বিক্রি করার আপনার তোমাদের ইচ্ছে নেই। বলছে না ফালতু কথা বলো না। আমি বলছি, তুমি ফালতু কথা বলো না, দাম দরটা বলো, ঠিক করে বলো কত দামে দিবে, ঠিক আছে? বলছে ঠিক আছে লাস্ট দাম 1900 টাকা। আমি দেখো ওরকম বলো না, তোমার বিক্রি করার যদি ইচ্ছা থাকে ভালো করে বলো, আমার সত্যি বলছি এই প্যান্টটা আমার পছন্দ, আমি কিনবো, ঠিক আছে। দিয়ে বলছে আবার জিজ্ঞেস করলাম যে কত দেওয়া দিলে তোমার পোষাবে? বলছে আমি লাস্ট 1700 টাকা, 1700 টাকা, বুঝতে পারলে, 1700 টাকা বল। আমি বলছি না ঠিক করে দামটা বলো, আমি একটা কথা বারবার ধরে লেগে গেছি। তো বলছে তোমার ভাই কেনার ইচ্ছা আছে কি? আমি কেনার ইচ্ছা আছে বলে আমি এতক্ষণ ধরে দাম দর করছি, বুঝতে পারছো। তো তারপরে বলছে যে ঠিক আছে কত দাম দিবে বলো, এই দিবে, অনেক হলো। তারপরে একটা কথা ওই লোকটা, বুঝতে পারছো, ওই লোকটা বললো ঠিক আছে আমি তোমাকে লাস্ট 1500 টাকা দিতে পারবো। তো আমি আবারও বললাম যে কাকু তোমার বিক্রি করার ইচ্ছা আছে? মানে ও রেগে পুরো চোখ মুখ লাল, বুঝতে পারছো, চোখ মুখ লাল হয়ে গেছে। দিয়ে আমরা দেখছি 2100 টাকা যেটা দাম বললো সেটা যদি 1500 কেন আনতে পারে তাহলে প্যান্টটার দাম কত কম হবে, ঠিক আছে। আমার ওই প্যান্টটাই চাই, ওইটাই নেবো। দিয়ে আমি কাকু তোমার বিক্রি করার ইচ্ছা আছে কি?
দিয়ে বলছে এ তোমাকে নিতে হবে না ভাই, তুমি যাও যাও। আমি বলছি না একটু নেবো, তুমি ঠিক করে দামটা বলো। তো লাস্ট বললো 700 টাকা, বুঝেছ, 700 টাকা বললো। আমি বলছি না কাকু, তোমার এখনও মনে হচ্ছে বিক্রি করার ইচ্ছে নেই। বলছে আমার বিক্রি করার ইচ্ছে নেই, যাও। তা আমি চলে আসছিলাম, বুঝলে। দিয়ে বলছে ভাই তোমার দামটা বলো, তুমি কতই নিবে, ঠিক আছে। আমি বললাম যে না তোমার দোকান, তোমার জিনিসপত্র, তুমি বলো। বলছে ঠিক আছে লাস্ট 500 টাকা, বুঝেছ। 500 টাকা যখনই বললো, আমি প্যান্টটা নিয়ে দৌড় মেরে দিয়েছি, প্যান্টটা নিয়ে দৌড় মেরে দিয়েছি, বুঝতে পেরেছো। প্যান্টটা নিয়ে দৌড় মেরে দিয়েছি। দিয়ে দোকানে আরও ছিল কর্মচারীগুলো ছিল, তারা আমাকে হাঁটে পাটে করে মানে ওদের থেকে মানে মানে আমার থেকে ওদের পুরো চেন্নাই এক্সপ্রেসের মতন হতে দৌড়, বুঝতে পারছো। ছোটা করে আমাকে ধরে নিল, ধরে নিলে এমন পাবলিকে এমন খেলালো, বুঝলে। দিয়ে কাছে নিয়ে এলো লোকটার কাছে, যার সাথে দাম দর করছিলাম। বলছে ভাই তুই জিনিসটা যে চুরি করবি তাহলে এতক্ষণ থেকে দাম দর করছিলি কেন? বলে আমিও আমার বড় মুখ করে বলেছি, বুঝলে, মানে যেটা সত্যি সেটাই বলেছি। বলছি দেখো কাকু, তুমি 2100 টাকা দাম বলেছিলে প্যান্টটা, সেখান থেকে 500 টাকা নিয়ে এসেছি, তাহলে বুঝো তোমার 2100 টাকা যদি আমি তখনই বলতো, তখনই যদি আমি দৌড়ে নিয়ে পালাতাম তোমার কত টাকা লস হলো তো হতো বলো তো, কত টাকা লস হতো। এখন যদি আমি প্যান্টটা দৌড়ে নিয়েছিলাম তোমার শুধু 500 টাকা লস হচ্ছিলো, তখন যদি নিয়ে যেতাম তখন পুরো 2100 টাকা লস হতো, বুঝতে পারছো? তাহলে কত টাকা আমি মানে ভাবলা থেকে বাঁচিয়েছি সেটা বুঝো, ঠিক আছে। কী বলবো, পাবলিকে তো মারলো, বুঝলে, এমন মার মারলো, হয়তো বললো জ্বর চলে এসেছিলো, কাদরা কাদরা জল আসছিলো, বুঝলে, এত জ্বর, এত মানে যেখানে মারার কথা নয় সেখানে মেরেছে ভাই, যেখানে মারার মানে অবস্থা আমার খুবই শোচনীয় ভাই। মানে ওষুধ ওষুধ খেয়ে আমি দেখলাম না এই ঘটনাটা তো বলতেই হবে, বুঝতে পারছো। তাই আমি সব কথা তোমাদের সাথে শেয়ার করি, তাই এটা করলাম, বুঝলে। তোমরা কথাটা বলো তো, 2100 টাকা বলছিল যখন, তখন যদি আমি প্যান্টটা নিয়ে যেতাম তোর কত টাকা, 2100 টাকা লস হতো। এখন আমি 500 টাকা যখন বলেছি তখন আমি প্যান্টটা নিয়ে দৌড়ে দিচ্ছিলাম, তাহলে ওর 500 টাকা তো লস হয় হিসাবে। তাহলে আমি সবারই জিনিসটা বুঝি, ঠিক আছে, চোর বটে, কিন্তু ওরও যাতে অসুবিধে না হয়, ওর যাতে অত টাকা না মেরে নিতে পারি, সেই জিনিসটা আমি খেয়াল রাখি। বুঝলে? কী হলো, প্যান্টটা দিল না, বুঝলে। কি আমার পকেটে কি মানে যা টাকা ছিল, হয়তো তোমার 700 টাকা ছিল, ভাবলাম ওটা থেকে প্যান্ট, জাঙ্গিয়া, স্যান্ডো গেঞ্জি, জামা, তোর টুপি, চশমা, যা কিছু মানে পারফিউম সমস্ত কিছু ওই টাকাতে কিনে নেবো। কিন্তু না, ওই প্যান্ট তো দিলই না, ওবার তো মার দিল ফ্রিতে, আর আমার টাকাগুলো সব নিয়ে নিল, বুঝলে।
জিন্দেগিটা মা গো রক্ষা করো মা, তোমার পুজোতে আমি আর জামা বা নতুন জামা প্যান্ট পরে আর যেতে পারবো না, বুঝলে? নতুন জামা প্যান্ট কপালে নেই মা, তুমি কিছু উপায় বের করো যাতে এই পুজোটাতে নতুন জামা পরে তোমার মুখখানা দেখতে পাই। ও মা, আশীর্বাদ করো।